প্রথমেই ঢাকা সায়দাবাদ থেকে কক্সবাজার জেলার চকরিয়া বাস স্ট্যান্ডে যেতে হবে সেখান থেকে আলী যাওয়া যায় আর চাঁদের গাড়িতে সেখান থেকে আলী যেতে হবে আলী কদমে সকালবেলার নাস্তা শেষ করে আমতলি যেতে হবে পরিবহন ব্যবস্থার উপরে নির্ভর করবে আপনার গাড়ি ভাড়া এখানে সাধারণত একশো থেকে একশো টাকা লাগবে চকরিয়া থেকে আমতলি আসতে সাথে করে যা যা আনতে হবে তার মধ্যে অন্যতম একটা হলো ওডোমোস মশা মারার মানে মশার যে ক্রিমটা ওইগুলো সাথে কিছু আচার আনবেন শুকনা খাবার খেজুর কিসমিস এগুলো সাথে নিয়ে যাবেন অবশ্যই দুই লিটার একটা পানির বোতল সাথে রাখবেন দশ্রী বাজার থেকে আমাদের হাঁটার শুরু এরপরে আমরা জগৎচন্দ্র পাড়া হয়ে নয়াপাড়ায় যাব নয়াপাড়ায় আপনি হাত মুখ ধুয়ে একটু রেস্ট নেবেন নিয়ে আবার এরপর আমরা অনেক ওইখানে আমরা রাত রাত এবং খাওয়া দাওয়া করবো সারাদিন হেঁটেছি তো মিনিয়াংপাড়ায় এসে গোছুন করব। মনে রাখবেন এইখান থেকে আমাকে প্রথম চোখে ধরছিল ঠিক এই জায়গা থেকে আমাকে চোখে ধরছিল সো কেয়ারফুলি গোসুল করবেন সবাই এখানে সবাই মিলে রাতে রান্না কমপ্লিট করে ফেলছি আর হ্যাঁ আমরা কিন্তু সাথে করে যে খাবার দাবারের জন্য যা কিছু লাগে সব কিছু ক্যারি করছি ক্যারি করে নিয়ে আসছিলাম চেষ্টা করতে হবে অন্যরা ওঠার আগেই নিজে যেন উইঠা ফ্রেশ হয়ে নিতে পারি সকালে বেরিয়ে পড়ব রুম রাং সাবমিট করার জন্য ঘন্টাখানি হাঁটতে হবে অবশ্য আপনি হাঁটাটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন কারণ এত সুন্দর ভিউ মানে আপনার মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা চলে আসবে এত সুন্দর ভিউ দেখা রুম রাংটা অনেক সুন্দর চারপাশে খোলা মেলা ভিউ দেখা যায় চারপাশটা অনেক সুন্দর থাকে থ্রি ভিউ পাওয়া যায় রুম রাং শেষে কৃষ্ণের উদ্দেশ্যে হাঁটা শুরু করতে হবে কৃষ্ণের রাস্তাটা অনেক সুন্দর থাকে চারপাশে অনেক গাছপালা থাকে আকাশে প্রচুর মেঘ ছিল ভয়ে বেশিক্ষণ থাকতে পারি নাই কিস্তন থেকে দ্রুত পা চালিয়ে থংয়ং জন্য রওনা হয়ে যায় এত দ্রুত পা চালানোর পরে বৃষ্টি হাত থেকে আসলে বাঁচতে পারিনি এত বেশি বৃষ্টি হয়েছে যে আমরা দশ ফিট দূরে কি হচ্ছে এগুলো বুঝতে পারি নাই আর বৃষ্টি আমলে ব্যাপক পরিমাণের জোক ছাইবা ধরে আমাদেরও ধরছিল আর কাদার কথা তো নাই বললো চারপাশে এত বেশি কাদা হয়ে গেছিল যে অনেক মানুষ হাঁটতে পারে নাই জুতা ছিঁড়ে গেছে এর মধ্যে ক্ষুধা তো আছে ব্যাপক ক্ষুধা লেগে গেছিল যখন পাড়ায় যাওয়ার সাথে সাথে ভাইরা খাবার দাবার রেডি করলো মুড়ি খেলাম ভাত খেলাম এরপরে একটা এমন ঘুমিয়েছি রাত কবর পরের দিন সকালে রাওয়ান পাড়ার জন্য রওনা হয়ে যায় আগের রাতে বৃষ্টি হয়েছে প্রায় সারা রাতে বৃষ্টি হয়েছে এই জন্য ঝর্ণা ঝিরি এগুলো একটু মোটামুটি ভরে যায় চারপাশে অনেক পানি ছিল এর মধ্যে দিয়ে আমাদের যে খাবার দাবার ছিল ওইগুলো নিয়ে যেতে অনেক কষ্ট হয়েছে কিন্তু তারপর ক্যারি করে আমরা রাউন্ড পাড়া গেছি ওইখানে ব্যাগ ট্যাগ সব রাইখা খা আমরা একটু ফ্রেশ হই একটু খাওয়া দাওয়া করি সামান্য কিছু হালকা নাস্তা করি পানি টানি খাই একটু রেস্ট নেই আদিবাসীর যে ছেলে ছিল ওদের সাথে একটু সময় কাটাই ওদের জীবন একটু দেখি এরপর আবার রওনা হয়ে যায় আমাদের লুবলিং হু সামিটার এর এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না মানে লুবলিং হুর যে সৌন্দর্য এটা আপনি না দেখলে কখনোই বুঝতে পারবেন আসলে এটা কতটা সুন্দর আমরা গেছি তখন প্রচুর বাতাস প্রচুর রোদ মাঝে একটু ছায়া আসে মাঝে একটু বাতাস আসে তো চারপাশে এনভায়রনমেন্টটা এত জোশ ছিল আমরা বিমোহিত হয়ে গেছি হ্যাঁ আছে ওইখানে প্রায় ঘন্টাখানি থাকছি আমরা ওইটার মাথা অনেক সরু চিকন লুবলিম মাথাটা তো এই জন্য কি করতে হয় একদল যখন উপরে মাথায় উঠে আরেক দল একটু নিচে ওয়েট করে উপরে যারা উঠছে ওরা নিচে নামার পরে নিচের থেকে আবার একদল মানুষ যায় তো আমরা একটু বেশিক্ষণ সময় কাটানোর জন্য নিচে অনেক বেশিক্ষণ ওয়েট করছি যেন সবাই দেখা শেষ হয়ে গেলে এরপরে আমরা উঠতে পারি এবং আমরা ওইটা প্রায় দুই আড়াই ঘন্টার মতো এখানে ছিলাম এরপর যখন আবার রাউন্ড পাড়ায় ব্যাক করি এত বৃষ্টি হয়েছিল কিন্তু আমরা যেহেতু পাড়ার অনেক কাছে চলে আসছি এই জন্য আমরা বৃষ্টিকে অপেক্ষা করে নেই আমরা বৃষ্টিতে এনজয় করছি নাচ গান করছি গান গাইছি মোটামুটি এখানে আধা ঘন্টা এক ঘন্টার মতো টানা গোসল করছে অনেক ভরপুর বৃষ্টি ছিল মানে এটাই আসল লাইফ আপনি যখন নাকি লাইফে ক্লান্ত হয়ে যাবেন বোরিং হয়ে যাবেন তখন আপনি একটু এনজয়মেন্ট দরকার আপনার একটু মজা দরকার লাইফের একটু গুড সাইডগুলো একটু টেস্ট করা দরকার তো এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আপনার মন খারাপ থাকলে আপনার ট্যুরে চলে যান আপনার মন ভালো হয়ে যাবে সকালে চা নাস্তা খেয়ে পালং জন্য রওনা হয়ে যাব এমন সময় দেখি আমাদের একটা ভাই অসুস্থ হয়ে গেছে বড় ওনাকে অনেক কষ্ট করে দুজন আদিবাসী নিয়ে ক্যারি করতে হয়েছে ক্যারি করে আমরা চলে যাই পালং খেয়ার ঝর্নায় বৃষ্টির কারণে ঝর্ণা অনেক তীব্র ছিল এত সুন্দর ঝর্ণায় গোসলের পরে শ্বাস হলে ক্লান্তি একদম শেষ হয়ে গেছে পুরা শরীর রিল্যাক্স হয়ে গেছিল বড় ভাইয়ের দোলনায় যখন দোল খাইতেছিলাম মনে হইতেছিল যে আমি পৃথিবীতে নাই স্বর্গে চলে গেছি আর ঠিকইভাবেই চার দিনের ট্যুর নয় হাজার টাকায় শেষ করে আবার ঢাকায় ব্যাক করলাম আপনারাও ঘুরতে যান ঘুরুন দেশকে ভালোবাসুন